Hello guys, welcome my vlog video. তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি এখন ছেলেকে হাঁটাচ্ছি। তো আজকে হচ্ছে কার্তিক মাসের 4 তারিখ, কালকে ছিল 3 তারিখ কার্তিক মাসের, আর 21শে অক্টোবর আমার ছিল বার্থডে। তো সেরকম করে সেলিব্রেশন করিনি, করলে তো শেয়ার করতাম। আর আজকে হচ্ছে কার্তিক মাসের 4 তারিখে, দেখো আমাদের বাড়িতে তো প্রত্যেক দিন ভোরবেলা কীর্তন হয়। তো আজকে আমি দেখো তিলক কাটছি, তিলকটা কীরকম করে কাটছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরকম করে তিলক কেটে আমার খুব ভালো লাগে। দেখো প্রথমে কপালে তিলকটা কাটছি, তারপর দেব দুই পাশে দেব, পাঁচটা ফোঁটা দেওয়া লাগে, নইলে তিনটা দেওয়া লাগে, আর দেওয়া লাগে নাকে আর গলায়। তো তোমরা যারা জানো না, অবশ্যই তিলক সিঁদুরের ফোঁটার নিচে দেওয়া লাগে, আর গলায়ও সিঁদুরের ফোঁটার নিচেই দেওয়া লাগে। সব থেকে নাকি স্বামী বড়, আর হাত দিয়ে ফোঁটা দেওয়া যায় না, ফুল দিয়েই দিতে হয়। তো স্বামী নাকি সব থেকে বড়, তো তার নিচেই ফোঁটাটা দিতে হয়। এর জন্য অনেকেই বলে, তোমরা যারা জানো না তো আমার ভিডিওটা থেকে জেনে নিও। আর কাউকে ফোঁটা দেওয়ার নিয়ম হচ্ছে ফোঁটা দিয়ে সবাইকে প্রণাম করতে হয়। সবাইকে মানে যাকে ফোঁটাটা দেবে তাকে কাঁধ ছুঁয়ে প্রণাম করতে হয়। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম আজকে। আর এদিকে তো সকালবেলা কীর্তন হচ্ছে, ছেলেকে নিয়ে আমি আছি। দেখো ছেলে খেলা করছে, আগনার মধ্যে কীর্তন হচ্ছে, মা শঙ্খ ফোঁকা ট্রাই করতেছে। এই দেখো কীর্তনের দল, আর বাবা পড়ছে বই পাঠ। তো দেখো তারপর মা তো শঙ্খ ফোঁকা ট্রাই করলো, পারলো না, আমি করছি এখন।
নিত্য সত্য যেই সেই রূপ আমাকে দেখাও, কারণ তুমি যোগেশ্বর, মানে যোগেশ্বর মানে।
তো এখন কীর্তন শেষের দিকে, এক নাম গাইছে। তো দেখো এখানে দুপুরবেলার জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে করব মানা ভাজা। মা মানা কাটছে। এই দেখো মার চুলগুলোতে দিয়েছে হেনা, আর এখানে মানা কাটছে।
মানা।
আর এই যে আমার একটা ভাগ্না ঘুরতে এসছে, আমার ছেলে ওখানে খেলু করতেছে। এই যে বাচ্চাগুলো বেড়াইতেছে মাটিতে, তো কুটাকাটিগুলো ঝাড়ু দিচ্ছে। এটা হচ্ছে আমার ছোট মা। বাবুকে এখন স্নান করানো হবে, জল দিয়ে দিয়েছি। দেখো ওই যে বাথটাবটায়। দেখো চুল নেওয়া আসছে জিনিস দেওয়ার বদলে, মা কত কি নিয়েছে। এই দেখো ছোট একটা ঝুড়ি, একটা বড় ঝুড়ি, মা দিয়েছে চুল। আর বড় মোবাইলের বদলে এই দুইটা ড্রাম।
দেখো আজকে পনিরের রসাটা কিভাবে করছি। প্রথমে কড়াইয়ে তেল, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সয়াবিনগুলো একটু ভাজা করে নিলাম। আর আলুটা ভাতে সেদ্ধ দিয়েছি, সেটা অমনি দিয়ে দিলাম। আর পনিরটা দেখতে পাচ্ছ, এটাও আজকে কাঁচাই দিয়ে দেবো। আজকে এরকম করেই রসাটা করব। দেখো প্রায় তো সব ভাজা করে নিয়েই খাই, আজকে একটু এরকম করেই খেয়ে দেখি কীরকম টেস্ট হয়। তো আমি কিন্তু দর্জি আর আমি ছেঁড়া জামা পরি। দেখো আমার ডান হাতের হাতাটা ছেঁড়া, বলে না যে কামারের ভোতরা দাও। আর এত জোরে খিদে পেয়ে গেছে, জলের গ্লাসই নেইনি, ড্রাম সহই খেয়ে ফেলছি জল। তো টাটা।